তো এবার ট্রেন সিমুলেটর, আর ট্রেনটা এর আগেও অ্যান্ড্রয়েডে খেলেছি, ট্রেন সিমুলেটর আগে আগে অ্যান্ড্রয়েডে যেটা খেলেছি এর থেকে অনেক বেশি গ্রাফিক্স ভালো ছিল। তো তারপরেও আমি ওইটি খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। যাই হোক, এটা খেলা যাক। তো স্পিড ফ্রন্ট অ্যারোতে হচ্ছে স্পিড দেখছি বাড়ছে। তো স্পিড ও সর্বোচ্চ স্পিড সেভেন্টি, এর থেকে বেশি স্পিড নাই। তো এটা নিয়ে চিন্তাও করে লাভ নেই। যাই হোক, স্পিড বাড়ানো যেহেতু যাচ্ছে না। ও তবে অ্যারোটা কিন্তু সবসময় ক্লিক করে রাখতে হচ্ছে, এটা একটা বোরিং, যেহেতু আর সামনে বাড়ানো যাচ্ছে না স্পিড। সবচেয়ে ট্রেন সিমুলেটর আগে যেটা ছিল সেটা এরকম ছিল, স্পিড বাড়ালে পরে ফাইন দিতে হতো, তারপরে হচ্ছে সঠিক জায়গায় যখন রেড সিগন্যাল পড়তো সেখানে ব্রেক করতে হতো, সেটা কিন্তু বেশ ভালো ছিল, মানে খুব ভালো লাগতো বিষয়টা। তো এটা কিন্তু সেই ফিলটা পাচ্ছি না, আমি ওটা খুঁজবো, যদি সম্ভব হয় আমি সেটা খেলবো। তো সামনে স্টেশন, স্টেশনে গাড়িটা দাঁড় করাতে হবে। কয়েকজন সম্ভবত সামনে চলে আসছে, অলরেডি ট্রেন স্টেশনে ওয়েট করছে, এদেরকে তুলে নিব। গতি একটু বাড়াতে হবে, মানে জায়গায় পৌঁছাতে পারিনি, মানে ওই ট্রেনের গতিটা কমানোর জন্য বেশ একটা স্পেস লাগতো, যে স্পেসে যে ওখানে পৌঁছাতে হতো। যাই হোক, আমরা ফার্স্ট লেভেল কভার করলাম, সেকেন্ড লেভেল। যাই হোক, এখানে একটা রোড ম্যাপ দেওয়া আছে কোন কোন স্টেশনে এক দুই তিন চার পাঁচ। আমি প্রত্যেকটা স্টেশনে ঘুরে দেখব। স্টেশন তিনটা একটু দেখি যে কি অবস্থা। তিন নম্বর স্টেশন পুরো স্নো, এটা ভালো লাগে নাই, কারণ প্রত্যেকটা স্টেশন একটা পর একটা ক্রম অনুযায়ী করলে ভালো হতো। তো এখানে ওই যে গতিসীমা একই, সম্ভবত এই ট্রেনটার গতি কম, যেহেতু ও একটা ব্যাপার আছে এটার গতি কম হওয়ার, কারণ এটা কিন্তু ফুয়েল ইঞ্জিন না, এটা পুরা কয়লার ইঞ্জিন, যে কারণে এর গতিটা একটু কম। Slow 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 slow, এদেরকে তুলে নিব। স্টপ। ওকে, অলরেডি যাত্রী উঠে পড়েছে, সামনের দিকে যাওয়া যাক। স্পিড, ওই যে স্পিড বাড়তে বাড়তে ওই মানে এটা কয়লার ট্রেন তো এই জন্য খুব স্পিডে চলতে পারে না। ট্রেনটা একটু এক্সপেন্সিভ ট্রেন, না এক্সপেন্সিভ বলবো না, এটা ওল্ড মডেলের যেসব ট্রেন, সেখানে কিন্তু এই ধরনের এনভায়রনমেন্ট পাওয়া যেত। গুড।
তবে স্নো যে ব্যাপারটা রয়েছে, দেখতে রিয়েলিস্টিক মনে হলেও আমি সেই ফিলটা কিন্তু পাচ্ছি না। যেমন অন্যান্য যে ড্রাইভিংগুলো করেছি সেখানে কিন্তু ফুললি ফিল পাচ্ছিলাম, কিন্তু এখানে একদমই ফিল পাচ্ছি না। আচ্ছা যাই হোক, সামনের দিকে যাওয়া যাক। সামনে একটা রেল ক্রসিং রয়েছে, সাবধানে বের হবো কিনা জানি না, কারণ এখানে কোনো সিগন্যাল বা কোনো ট্রেন আসতে পারে কোনো কিছু বুঝতে পারছি না। বাট এর আগেও এরকম একটা ব্যাপার হয়েছিল যে বোঝার উপায় নেই। কিন্তু আমার মনে হয় যেটা উচিত ছিল এখানে, যে একটা সিগন্যাল রাখা উচিত ছিল, সিগন্যালে ওয়েট করতে। ও সামনে সামনে কয়েকটা কয়েকটা হরিণ নাকি মেষ শাবক, বোঝার উপায় নেই। এটা পিওর ছাগল, সরি ছাগল টাচ করে ফেলেছি। তো ছাগল টাচ করলে কখনো ট্রেন কিছু হয় না, হয়তো ফাইন করতে পারতো, কিন্তু ফুললি ট্রেনটাই বাস্ট হয়ে গেল দেখলাম। আমি জানি না এটা কোন ধরনের ব্যাপার। যাই হোক, আর একবার ট্রাই করবো এটাই করার জন্য, কভার করার জন্য। সামনে স্টেশন। তবে ট্রেন সিমুলেটর যেটা ছিল ওটা আসলে প্রত্যেকটা মুহূর্তে যে ব্রেক যখন করতাম, ব্রেকের যে সাউন্ড প্লাস যে ফিলটা হতো, ফুললি রিয়েলিস্টিক ফিল। আমি ওটা চেষ্টা করবো ওটা খুঁজে পাওয়ার জন্য। তবে অ্যান্ড্রয়েডে আছে এটা আমি শিওর, বাট এইখানে আমি পাচ্ছি না ওটা। মানে অসাধারণ ওটা ট্রেন সিমুলেটর যেটা অ্যান্ড্রয়েডে যেটা, তবে আমি খুঁজে দেখবো পাওয়ার জন্য। ওটা পেলে আমি মানে খুব মজা পাওয়া যায়। এবং প্রত্যেকটা স্টেশনে যেভাবে ওটাকে মানে ওয়েট করাতে হয় বা মানে ফুললি ট্রেন চালানোর যে এনভায়রনমেন্ট, অবশ্যই চালাইনি আমি, চালাইনি আপনি চালাননি, কারণ ট্রেন চালানোটা সহজ না, প্লেন চালানোটা সহজ না, মানে সহজ না বলতে সাধারণ মানুষের কাজ না। এটা করার জন্য অবশ্যই ওই বিষয়ে পড়াশোনা বা ওই বিষয়ে অভিজ্ঞ হতে হয়, সেটা সেভাবে কথাটা আসলে বলিনি। তো তবে নিজের মনে হয় যে এরকম লাগতো বা লাগতে পারে, ঠিক সেই ফিলটা পেতাম। তো যাই হোক, একটা ট্রেন ক্রস করলো, একটু স্লো করেছিলাম। তো এখানে তো আর বেশি বাকি নেই। বেশ বেশ রাতের দিকে কিন্তু খেলছি, কারণ খুব বেশি নয়েজ হয় এবং গেম খেলার সময় কিন্তু একটু টেনশন ফ্রি না থাকতে পারলে কিন্তু সেভাবে খেলা যায় না।
এবার দেখবো যে এই ছাগলগুলো কোথায় যায়। ছাগল না ভেড়া আমি এখনো বুঝতে পারিনি, আপনারা বুঝতে পারলে কমেন্টসে বলবেন। স্লো, ওকে তাড়াতে হবে, হর্ন হর্ন দিয়ে তাড়াচ্ছি। হ্যাঁ, অবশেষে উনি বিদায় হয়েছেন। তো এখানে পেলে কেটে খাওয়া যেত, বেশ ভালো হতো। তো বামে স্টেশনে অলরেডি চলে এসেছি, এন্ডিং পয়েন্ট। তো এটি মনে হয় এখানে শেষ। তো আর একবার ট্রাই করব। এই ট্রেনটা কিন্তু এখান থেকে শুরু করতে পারতো, যাই হোক সেটা তো স্টপেজ, এখানে লোক তুলতে হবে। ও আচ্ছা, সম্ভবত জংশন থেকে এসে এইখানে দাঁড়িয়ে প্রথম স্টেশন থেকে লোক নিয়ে নিলাম। এরপরেই আমরা খুব দ্রুত গতিতে বের হয়ে যাবো এখান থেকে। মানে দ্রুত গতি বলতে সেভেন্টি, কারণ কয়লা ইঞ্জিন খুব বেশি জোরে চলে না। তো যাই হোক, বামে বামে বামে, সরি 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 ট্যাগ। ও আমি খেয়াল করিনি যে বাম সাইডে স্টপেজ, আমি সত্যি মিস্টেক হয়ে গেল। এটাকে আবারও খেলতে হবে। তো যাই হোক, তো আবারও এটাকে খেলে নিচ্ছি। কি করবো জানি না, এটাকে ব্লাস্ট করতে হবে, তাছাড়া মনে হয় ব্যাকে যাওয়ার অপশন নেই, কারণ ট্রেন কিন্তু ব্যাকে যেতে পারে না। এটা আমাকে এটাকে ব্লাস্ট করে আবার প্রথম থেকে শুরু করব। তো ওকে, আবার শুরু করা যাক নতুন উদ্যম নিয়ে। আজকে এর আগেও কয়েকটা গেম ক্লিয়ার করেছি, বেশ কাজ ছিল আজকে, ড্রয়িংয়ের কাজ ছিল, আবার আউটডোরে একটা শ্যুট ছিল যেখানে একটা ব্লগের কাজ করছিলাম। আপনারা জানেন এই চ্যানেলে কিন্তু আমরা ব্লগও আপলোড করে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্লগগুলো দেখার জন্য কিন্তু আমাদের সিরিয়াল মাফিক ব্লগগুলো আপলোড করা হয় প্রতি সপ্তাহে, আপনারা কিন্তু দেখলে মজা পাবেন এবং ফুললি ন্যাচারাল ফিল পাবেন। ঠিক যেভাবে যেখানে যেমনটি দেখি বা যা করি ঠিক সেটাই সেখানে দেখে। আমার এই চ্যানেলের ব্লগগুলো আপনারা দেখতে পারেন। আর ব্লগের মাঝে মধ্যে যখন ফ্রি টাইম পাই তখন গেম খেলি, ছবি আঁকি। আপনারা জানেন আমি পেশাদার আর্টিস্ট। তো যাই হোক, এই জন্য আমার কিন্তু আলাদা একটা চ্যানেল রয়েছে, জল ফ্যাশন বিডি। এখানে ড্রয়িংগুলো আমি আপলোড করে থাকি।
তোকে যাওয়ার সুযোগ দিলাম, জানি না কি অবস্থা। আচ্ছা, এই রোড থেকে গাড়ি আসবে না, এখানে অবশ্যই বন্ধ করা আছে। ও, ব্লাস্ট করলো কেন? আমি কিন্তু কোনো কারণ খুঁজে পেলাম না, হয়তো একটা ব্লাস্ট করলো কেন আমি সেটা জানি না। যাই হোক, আবারও স্লোলি যাব, দেখি ব্লাস্ট করার কারণটা আমি খুঁজে বের করতে পারি কিনা। এটাই লাস্ট। মানে ব্লাস্ট করার একটা কারণ থাকবে তো, কোনো কারণ ছাড়াই ব্লাস্ট কেন করবে? মানে আমি বিষয়টা খুবই অপছন্দ করেছি, কারণ আমার ব্যাকেরে যদি কিছু দেখাতো যে কী কারণে ব্লাস্টটা করলাম সেটা আমি অবশ্য জানি না। পিছন থেকে কোনো ট্রেন আসতে পারে, আসলে আসলেও সে ট্রেনটা তো ওয়েট করবে, আমাকে কেন ব্লাস্ট করবে? যাই হোক, এবার ডাইনে আগে থেকেই নিয়ে নিলাম, এবার ভুল করা চলবে না। প্রথমবার একটা ভুল করেছি, সেকেন্ডবারও ওই কাজটা হয়েছে। একটু ওয়েট করি। দেখেন গাড়ির রোড, ওকে, খুব দ্রুত গতিতে চালিয়ে যাব। সম্ভবত আগেরবার পিছন থেকে কোনো ট্রেন মেরে দিয়েছিল। কোনো সমস্যা আছে এটা, না হলে এটা ব্লাস্ট করতে পারে না। আমার তো একটা ওয়ে তো দেখাবে এটা কোন কারণে ব্লাস্ট করবে বারবার। আমি নতুন একটা ট্রেন নিয়ে নিব, যদি পাওয়ার একটু বেশি পাওয়া যায় ট্রাই করে দেখবো। যদি এটা পাওয়ারও সেম হয় তাহলে এটাই লাস্ট। ওকে, দেখা যাক। না, একই ট্রেনই তো, কি চেঞ্জ করলাম আমি কিছুই বুঝি নাই। Same same same, no, এটা খেলে কোনো মজা নেই। যাই হোক, এটা আর কন্টিনিউ করছি না, এবার অন্য কোনো গেমে চলে যাব। তো নেক্সট লেভেলের গেম দেখার জন্য ক্লিক করুন সামনে দেওয়া ভিডিও লিঙ্কে।